কম। আচ্ছা, আস্তে আস্তে কমের দিকে যাচ্ছি। বাজেট যদি বিশ হাজার টাকার মতো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চয়েস লিস্টে রাখতে পারেন Redmi Note five G, Galaxy F fifteen five G আট একশো আঠাশ G B. Galaxy F fifteen five G বেশ ভালো একটা মোবাইল, ফুল এইচডি প্লাস রেজুলেশনের এবং সেটা আবার super AMOLED panel, ninety hertz refresh rate, কিন্তু ইউশেপ ক্যামেরা কাট আউট রয়েছে। এটা কারো ভালো নাও লাগতে পারে। যদি এখানে পাঞ্চহোল ক্যামেরা দিত, তাহলে এই ফোনটা এরকম প্রাইস পয়েন্টে কিলার phone বলা যেত। তবে ভালো একটা প্রসেসর রয়েছে এখানে, MediaTek Dimensity six one double zero plus রয়েছে, ফাইভ জি চিপসেট, ক্যামেরায় পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট ক্যামেরায় থার্টিন মেগাপিক্সেলের লেন্স ব্যবহার করা হয়েছে। পারফরমেন্স খারাপ বলতে পারবেন না যখন কিনা আপনি সতেরো হাজার টাকাতে কিনেছেন। ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ফিফটি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট করে, কিন্তু বক্সের সাথে চার্জার থাকছে না। কোন ফোনটা আপনার ভালো লাগলো সেটা সবাই কমেন্টে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।